মে ও জুন মাসে বড়সড় আন্দোলনের ডাক দিল বাম কৃষক সংগঠন। শুক্রবার সারা ভারত সভার রাজ্য কমিটির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে আন্দোলন কর্মসূচি ঘোষণা দেন সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর। তিনি বলেন, রাজ্যে বিগত বছর আগস্ট মাসে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছে, ব্যাপক ক্ষতি হয়েছে কৃষকদের, অথচ কৃষকরা সরকার থেকে কোনো ধরনের সহযোগিতা পায়নি। এই ক্ষত কাটিয়ে উঠতে না উঠতেই জলসেচের অভাবে বড় ফসল একেবারেই ধ্বংস হয়ে গিয়েছিল। জলসেচের অভাবে জমি চৌচির হয়ে গিয়েছিল। এগুলি সামনে উঠে আসার পর সরকারের ব্যর্থতা প্রকাশ পেয়েছে। তাই আগামী মে মাসের প্রথম দিকে সীমান্ত এলাকার কৃষকদের নিয়ে রাজ্যভিত্তিক একটি কনভেনশন করা হবে। জুন মাসে সমস্ত জেলা শাসকের কাছে গিয়ে ব্যাপকভাবে বিক্ষোভ সমাবেশ করা হবে।
রিপোর্ট হয়েছে যে লাইটের কারণে এরকম high power, high voltage light লাগিয়েছে, সমস্ত সবজি এবং সমস্ত ধান এই লাইটের নিচে যা আছে সব পড়ে গেছে। আগে ছিল লাইট লাগিয়েছিল, তাতে পোকার আক্রমণে নষ্ট হয়ে যেত, এখন ফসলই পুড়ে যাচ্ছে। এই ধরনের অসুবিধা একেবারে ধর্মনগর সাব ডিভিশন থেকে আরম্ভ করে করবুক পর্যন্ত এই যে বিরাট সীমান্ত এলাকা, এইটা আমরা আজকে বিস্তৃত আলোচনা করেছি। আমরা আগামী মাসে প্রথম দিকে রাজ্য কেন্দ্রে ওই সীমান্ত এলাকার এই যে চাষাবাস করেন যে সমস্ত কৃষক, তাদের নিয়ে আমরা রাজ্যভিত্তিক একটা কনভেনশন করব এবং জুন মাসে আমরা 8টা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে সেখানে ব্যাপকভাবে আমরা 2 ঘন্টার উপরে বিক্ষোভ সমাবেশ করব, ডিএমদের সঙ্গে কথা বলব। আমরা এখানে 6 দফা দাবি উপস্থাপিত করেছি। গেটের সংখ্যা আরও বাড়াতে হবে। সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত গেট খোলা রাখতে হবে এবং সেখানে পাহারা তো বিএসএফ থাকবেই।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের নেতা রতন দাস সহ অন্যান্য নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.